পুঁজিবাজার বিশ্লেষক আবু মোহাম্মদ জাকির হোসেন, এফসিসিএ এবং এসিএ। জাকির হোসেন, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
হ্যাঁ, ধন্যবাদ আহ, আমাকে এই অংশগ্রহণ করতে সুযোগ দেওয়ার জন্য। Thank you.
আমরা দিন শেষের আপডেট জানছিলাম, আমরা দেখলাম যে বেশ কয়েক কার্য দিবস একটা বড় ধরনের পতনের পর আজকে কিন্তু সূচকটা বেশ খানিকটা বেশ খানিকটা বলা যায় না, কিছুটা ঘুরে দাঁড়িয়েছে, আট পয়েন্টের মতো ঘুরে দাঁড়িয়েছে। তবে লেনদেনে কিন্তু বেশ ধসই বলা যায়। আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছিলাম ছয়শো সাতশো কোটি টাকার আশেপাশে কিন্তু লেনদেন হচ্ছিল, সেখান থেকে গত কার্য দিবসে চারশো চল্লিশ, সেখান থেকে আজকে তিনশো পনেরো কোটি, মানে আজকেও একশো কোটি টাকারও বেশি কমেছে। এছাড়া আমরা জানি যে অন্যদিকে কিন্তু বিক্ষোভ করছে সাধারণ বিনিয়োগকারীরা পতনের কারণে। তো কিভাবে দেখছেন আসলে বর্তমান বাজারকে?
আসলে উম, সব যেটা আপনি বললেন, এখনকার বাজারটা খুবই আনসার্টেন এবং যেটা হচ্ছে যে মানুষের আস্থাহীনতার যথেষ্ট অভাব দেখা যাচ্ছে মার্কেটের প্রতি, এটা আহ, সবাই বলছেন এবং বিনিয়োগকারী যারা বিনিয়োগ করে নেয়, অ্যানালিস্ট যারা এই মার্কেটে সবাই বলছেন। তো এখন because of a lot of reasons are here, যে আপনার আমাদের দেশে যে পরবর্তীতে পরিস্থিতি, এটাতে উম, আহ, আমার কাছে মনে হচ্ছে যে এটা যেহেতু আম, একটা সেটেল গভর্নমেন্ট না বা টাইম নিচ্ছে, সো এটা I was kind like predicting this, যেটা হবে কিছুদিন যাবে যতক্ষণ না আহ, সবকিছু, কারণ সবকিছু তো রিফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে এবং অনেক এই মার্কেটটা কিন্তু প্রচুর news, subject to the news and time, very sensitive to the news. তো আমরা প্রতিদিনই প্রতি ঘন্টায় ঘন্টায় নতুন নতুন নিউজ দিচ্ছি, নতুন ডিসিশন আসছে, আহ, আবার ডিসিশন চেঞ্জ হচ্ছে। তো এই সবগুলির ইম্প্যাক্ট কিন্তু মার্কেটে পড়ে। এটা শুধুমাত্র বাংলাদেশ না, এটা গ্লোবালি সব এনি শেয়ার মার্কেট বলেন, ফিনান্সিয়াল মার্কেটে বলেন, এ- এটা কিন্তু এই প্রভাবটা হয় আহ, এবং আমরা কিন্তু দেখছি। তো এবং এতে কি হচ্ছে আমাদের
কিন্তু গ্লোবালি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মূল্যস্ফীতি কমার পাশাপাশি তাদের শেয়ার বাজারও কিন্তু বেশ উল্লম্ফন। আমরা যদি পার্শ্ববর্তী ভারতের কথা বলি, পাকিস্তানের কথা বলি, কিন্তু আমরা ক্রমাগত আসলে আমাদের পোর্টফোলিও কমে যাচ্ছে। আমি যদি সাধারণ বিনিয়োগকারীদের কথা বলি, পাঁচ তারিখের আগে পোর্টফোলিও অর্ধেক হয়ে গেছে, সেখান থেকে এখন আবার অর্ধেক হয়ে গেছে, অনেকে এটি বলছেন। আর যারা মার্জিনে ব্যবসা করেছেন তারা তো আসলে একরকম নিশ্চয় হয়ে গেছেন। কিভাবে দেখছেন আসলে বিষয়গুলোকে?
না, এ- হ্যাঁ, এই জিনিসটা এখানে মাল্টিপল ফ্যাক্টরস আছে যে আমাদের মানে সাধারণ বিনিয়োগকারীর কথাই বলছি, যে দেখা যাচ্ছে যে প্রচুর শেয়ার, আমাদের অধিকাংশ বিনিয়োগকারীরা কিন্তু এই যে শেয়ার মার্কেটটা আন্ডারস্ট্যান্ড করে বা আমি যদি বলি প্রপার এডুকেশনটা না নিয়ে মার্কেটে খুব একটা আসেন বলে আমার মনে হয় না।
জি,
তো তখন দেখা যাচ্ছে যে মার্জিন নিয়ে ট্রেডটা করছে, which is very risky. হ্যাঁ, সো এবং এখন মার্জিন ট্রিগার করছে, সো এটা তো অটোমেটিক হবে, এটা ওয়ার্ল্ডে যে জায়গায় থাকেন না কেন এটা হবে।
আচ্ছা, হুম হুম,
তো আমাদের দুই পক্ষেরই কিন্তু আসলে আমি যেটা বলবো, আমাদেরকে আসলে দায়িত্ব নিতে হবে যে উম, আমি এজ এ সাধারণ বিনিয়োগকারী হিসেবে আমাকে ইন্ডিভিজুয়াল এবং মার্কেট যারা মার্কেট রেগুলেটরস থেকে শুরু করে মার্কেট মেকার এবং যারা বিভিন্ন ইনফরমেশন দিচ্ছেন, স্টক হাউস, সবাইকেই নিতে হবে। তো বাট ওভারঅল আপনি যেটা বললেন, এখনকার মার্কেটের সিচুয়েশনটা ভেরি ভলাটাইল এবং খুব কেয়ারফুলি এখানে ট্রেড করা, মার্কেটে পার্টিসিপেশন করা উচিত সাধারণ বিনিয়োগের জন্য।
না সেটাই। আমি যতটুকু জানি আপনি ওয়ার্ল্ডের অন্য মার্কেট নিয়েও কাজ করেছেন, তো সেক্ষেত্রে পোর্টফোলিওটা এই মুহূর্তে কীভাবে ম্যানেজ করা যেতে পারে সেটা জানবো। তার আগে সংস্কার নিয়ে একটু জানতে চাই। অনেক ধরনের সাজেশন আসছে, বাইব্যাক আইনের কথা আসছে, আর two percent thirty percent share হোল্ডিংয়ের যে ইস্যুটা, এটাকে ইনশিওর করতে বলা হচ্ছে। অনেকে বলছেন যে রিজার্ভ থাকা সত্ত্বেও আসলে ডিভিডেন্ড ওইভাবে পে আউট করা হচ্ছে না, অনেক ইস্যুজ আসলে। তো সংস্কার তো আসলে জেড ক্যাটাগরিতে কোম্পানিকে না দিয়ে বরঞ্চ এগুলোর দিকে আসলে নজর দিলে ভালো হতো কিনা একটু জানতে চাই আমরা।
হ্যাঁ, আমি আপনার সাথে একমত। এখানে হঠাৎ করে আহ, এতগুলি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে কি লাভ হলো, না দিলে কি করতে পারতাম, এই জিনিসগুলি আসলে চিন্তা ভাবনা করা দরকার ছিল আমাদেরকে।
হুম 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 জি
শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম, এই এই ক্যাটাগরিগুলি তো আমরা সবাই জানি, এগুলি পড়ে এবং চিন্তা একটু ডিসিশন নিলে যে কি করা যায়।
জি হুম হুম
যেমন আমি তো বলবো যে আমাদের বিনিয়োগকারীদের জন্য আম, একটু ইনসেন্টিভ দেওয়া যেতে পারতো, এটা ইনস্টিটিউটকেও দেওয়া যেতে পারতো, সাধারণ বিনিয়োগকারীদেও যেতে পারতো।
হুম হুম জি হুম হুম
সিম্পল একটা জিনিস, এই যে এই বছর ট্যাক্স, এটার উপর ক্যাপিটাল গেইন ট্যাক্স বলেছে ফিফটি লাখ টাকা গেইন হলে ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে সাধারণ বিনিয়োগকারী।
জি হুম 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 হুম
আমাকে বলেন, বাংলাদেশ মার্কেটে কয়জন সাধারণ বিনিয়োগকারী আছে যারা অ্যানুয়ালি ফিফটি লাখ টাকা ইনকাম করতে?
একদম সেটাই।
Hardly any.
হুম হুম
তো এই যে এই কয় টাকা ট্যাক্স পাবে এনবিআর এখান থেকে, কত টাকা নিত?
জি হুম হুম
তো এই সিম্পল জিনিসটা যদি অফ করে দেয় বা না নিত, তাহলে তো একটা বুস্ট আপ হতো। হ্যাঁ, তারপরেও দেখা যেত, দেখেন গ্লোবালি কিন্তু টেন পার্সেন্টের বেশি কেউ ফাইন্যান্সিয়াল মার্কেট থেকে মানি মেক করতে পারে না কনসিস্টেন্টলি।
হুম হুম
এটা আমি জানি না আমাদের বিনিয়োগকারী এটা জিনিসটা মাথায় রাখে কিনা। সো এই টেন পার্সেন্টের মধ্যে থাকা কিন্তু রিয়েলি রিয়েলি ডিফিকাল্ট, সেটা নর্মাল মার্কেট হোক, এই ধরনের অ্যাবনর্মাল মার্কেট হোক, ইউএস মার্কেট হোক, U K market, this is global stat, no more than ten percent you know So এটা হচ্ছে কথা।
হুম হুম hmm hmm আচ্ছা।
তো এখন বাট আমি বলবো আমাদের জন্য এই যে ছোট ছোট ইনসেন্টিভ দেওয়া, ট্যাক্স রিবেটটা দেওয়া, আপনি বড় বড় কোম্পানির জন্য, ইনস্টিটিউটগুলির জন্য ট্যাক্স ইনসেন্টিভ দেন, ট্যাক্স বার্ডেনটা একটু কমিয়ে নিয়ে আসেন, একটু ফ্যাসিলিটি করে দেন, হচ্ছে যে ফাইভ ইয়ার্স এর জন্য আমরা যে এখানে ট্যাক্সটা ট্যাক্স গ্যাপটা কমিয়ে নিয়ে আসবো।
হুম হুম জি হুম হুম
সো এখান থেকে তো খুব বেশি ট্যাক্স আহরণ করা হয় না, বাট কিছু ফ্যাসিলিটি দিলে তো এই মার্কেটটা অনেক স্টেবিলাইজ হতে হেল্প করে। তো এই মুহূর্তে যদি এই শর্ট টার্ম এই ফিক্সগুলি করা যেত, লং টার্ম তো আছে, আপনার পলিসি রিফর্মের ব্যাপার আছে, মিড টার্মে আপনার আবার যেমন আমাদের ইনভেস্টারদেরকে এডুকেট করার ব্যাপার আছে লং টার্মে, হ্যাঁ, যে ট্রেনিংগুলি আমরা ওয়েবসাইটে করে দিতে পারি। তারপর যারা আপনার মার্কেট ম্যানিপুলেট করে, প্লাস যারা আপনার এই যে ইনসাইড ডিলিং করে, ইনসাইডার ডিলার যারা, ট্রেডার যারা, ওদেরকে তো সিরিয়াস পানিশমেন্ট দিতে হবে।
হুম হুম
তো এই এখন আমাদের কি ওই এক্সপার্ট লোকজন আছে এদেরকে ধরার জন্য বা মার্কেট মনিটর করার জন্য? এটাও দেখতে হবে। এখন তো আমরা পুরো সবকিছু দেখছি এআই দিয়ে করছে।
জি
সো আমরা জানি বাইরে এই এই ধরনের মনিটরিং গুলি এআই টুল ইউজ করে করে, এখন মেশিন ল্যাঙ্গুয়েজ করে করা হয় অনেক বছর ধরে। তো আমাদের দেশেও তো আমি জানি অনেক কোম্পানি আপনার এআই টুলস ইউজ করছে বিভিন্ন জিনিসের জন্য। সো আমাদের এই ক্যাপিটাল মার্কেটে যারা রেগুলেটরস আছে, ইনস্টিটিউটগুলি আছে, বিসেক বলবো, ডিএসসি, সিএসএ, আমি শিওর ওনার হয়তো এনেছেন কিনা আমি জানি না, বাট এই জিনিসগুলি তো করতে পারা উচিত। এবং দৃষ্টান্তমূলক শাস্তি যদি ইন্ডিভিজুয়ালকে দেওয়া হয় যারা ম্যানিপুলেটর, তাহলে তো মার্কেটটা কুল ডাউন হয়, রাদার দেন ওই কোম্পানিকে ধরে পুরোটা জেড ক্যাটাগরি করে দিলাম উইদাউট থিঙ্কিং অফ এনিথিং। মানে আমার কাছে এটা একেবারেই মানে কোনো মানে
এই কোম্পানিগুলো কিন্তু আসলে নিয়ত সংস্থাই মার্কেটে নিয়ে এসেছে। তো আমি একটু যদি জানতে চাই যে ক্যাটাগরি সিস্টেমটাকে আসলে আপনি কিভাবে দেখেন?
এক্স্যাক্টলি ক্যাটাগরি সিস্টেম যেমন মানে ট্রাস্ট মি, গ্লোবাল মার্কেটে কোথাও ক্যাটাগরি সিস্টেম আমি দেখি নাই। ইউএসএ তে দেখছি একটা পেনি পেনি স্টক আছে এবং এটা ডিফাইন করা আছে, পেনি শেয়ার বিক্রি করে ওখানে ট্রেড হয় পেনি স্টকস, এবং বাট এটা সব জায়গায় নিয়ম কানুন অলমোস্ট সেম, কিছু ডিফিকাল্টি আছে পেনি স্টকের জন্য, বাট আমাদের মতো এ বি ডি জেড আমি দেখি নাই।
একদম, এটা আপনি খুব ভালো বলতে পারবেন। জি। হুম হুম। আচ্ছা। হুম হুম। হুম। জি।
আমার কথা হলো মানে যে এটা করে লাভটা কি হচ্ছে আসলে, এই যে জেড এ ফেললেন কি লাভ হলো, মানে এটা থেকে কি বেনিফিট পেলেন না, আমাদের ইনভেস্টররা প্রোটেক্টেড হলো না গভর্নমেন্ট কোনো রেভিনিউ পেলো।
হুম হুম। হুম হুম। জি। হুম হুম হুম। হুম হুম।
আরেকটা জিনিস আমি বলি যে যেমন আপনি ইনসেন্টিভের কথা বললাম, এই যে আমাদের যে আপনার কমিশনগুলি এটা একটু কমিয়ে দেন, ব্রোকারেজ হাউসের কমিশন বা ওদেরকে একটু ইনসেন্টিভ দেন, তাহলেও তো মার্কেটে আপনার স্টেবিলাইজ হয়।
সেটাই। জি। হুম হুম হুম।
তারপর নতুন করে ফান্ড ইনফ্লো করতে হবে আমাদের। হ্যাঁ, এখন গভর্নমেন্ট বলছে হাতে টাকা নাই, অনেক বড় বড় এই মার্কেট জিডিপি টেন পার্সেন্টের থেকেও কম, খুব বেশি এটার দিকে অত নজর দিতে।
কিন্তু এই মার্কেট থেকেই কিন্তু দীর্ঘমেয়াদী অর্থায়নের যে ব্যাপারটা, এখান থেকে কিন্তু এনশিওর করা যেত।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ করা যায়, সেটাই বললাম যে এবং আমাদের বিভিন্ন আপনার প্রাইভেট কোম্পানি, গভর্নমেন্ট কোম্পানি, প্রচুর পেনশন ফান্ড কিন্তু এফডিআর এ পড়ে আছে। হ্যাঁ, এফডিআর সেটা আমরা পেনশন ফান্ড নিতে পারি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ডাব্লিউপিপিএফ, বিভিন্ন সময় তো ওই ফান্ডগুলি তো দিয়ে আমরা বলতে পারি যে ভালো ব্লু চিপ স্টকগুলি, ভালো স্টকগুলি আমরা ইনভেস্ট করতে পারি এবং ওখান থেকে ভালো রিটার্ন কিন্তু নিতে পারি ইনভেস্টররা।
হুম হুম। হুম হুম। হুম হুম।
এই মার্কেটও আপনি, আমি নাম বলছি না কোনো স্পেসিফিক কাউকে, but still some of the blue chips are giving us very good dividend. চিন্তা, বাট আমি দেখেছি মানে আমার সাথে যারা এই কমিউনিটিতে আমি কথা বলি বা নর্মাল মানুষজন, এই ব্লু চিপ কোম্পানি কিন্তু স্টককে ওরা কিনে না।
হুম হুম।
হ্যাঁ, তো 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 এখানে একটা, এবং সবাই নানা গুজবের পিছনে দৌড়ায়, তো দৌড়ে তো তখন এই এই বিহেভিয়ারটা কিভাবে করতে হবে, তো এটা প্রচুর এডুকেশন এবং বলতে মানে ইয়ে করতে হবে, আহ মানে এটা কোনো বিকল্প না।
আচ্ছা। হুম হুম। এখন মার্কেট মেকারের কথা আমরা শুনি ওয়ার্ল্ড ওয়াইড, আপনি অবশ্যই দেখেছেন, তো তাদের ভূমিকাটা আসলে কেমন?
হ্যাঁ।
মার্কেট মেকার যারা, তাদের ভূমিকাটা জানতে চাই। আমাদের মার্কেট আসলে দরকার কিনা, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা, তাদেরকে আসলে লাইসেন্স দেওয়া যায় কিনা, কিভাবে দেখছেন বিষয়টিকে?
না, এক- দেখেন, পুরো আমি যদি গ্লোবাল মার্কেটের সাথে কম্পেয়ার করতে যাই, সব সব জায়গায় কিন্তু মার্কেট মেকার আছে এবং ওখানে মার্কেট মেকাররাই কিন্তু মানে মার্কেটটা মেক করে সব ব্রোকারেজ হাউস মেজরিটি।
হুম হুম হুম। হুম হুম।
আমি মানে উম, মানে আমি যখন বাইরে ট্রেড করেছি আমি দেখেছি যে সব ব্রোকারেজ হাউসগুলি দে আর মার্কেট মেকার।
আচ্ছা।
সো এখন দেখেন, আমাদের তো আসলে নতুন করে ইনভেন্ট করার কিছু দরকার নাই, আমাদের বড় বড় স্টেবল মার্কেটগুলি আমাদের সামনে আছে।
হুম হুম হুম।
তো ইভেন আমরা ইন্ডিয়ান মার্কেট নিয়েও তো আমরা আমরা তো ফলো করলেই হয়।
একদম, তাদেরকে আমাদের ফলো করতে হবে।
আমাদের অনেক বড় বড় এক্সপার্টিসরা আছেন, থিঙ্ক ট্যাঙ্করা আছেন, তো ওগুলি থেকে একটা দুইটা নিয়েই তো একটা দুইটা মডেল আমরা চালু করতে পারি, তাই না?
একদম।
তো রাদার দেন আমরা হচ্ছে যে নানা ধরনের খুব কঠিন নিয়ম কানুন না দিয়ে, তো ইয়েস, নিয়ম কানুন কঠিন করতে হবে কাদের জন্য? যারা হচ্ছে আপনার ম্যানিপুলেটর, যারা ইনসাইডার ট্রেডার, তাদের জন্য।
একদম সেটাই।
বা সাধারণ বিনিয়োগকারীর জন্য তো ডিফিকাল্ট করে ফেলা, একটা ট্রেড করা মানে খুবই।
হুম হুম
তারপর অনেকে তো জানেই না, এই যে দেখেন বন্ড কিন্তু আমরা স্টক মার্কেট থেকে কিনতে পারি, বাট আপনি দেখেন আপনার তো ইন্টারভিউতে অনেকে আসে জিজ্ঞেস করে একটা সার্ভে করে যে কয়জন সাধারণ বিনিয়োগকারী স্টক মার্কেট মানে আপনার ব্রোকারেজের থ্রুতে বন্ড কিনেছে, যেখানে টুয়েলভ পার্সেন্ট প্লাস ইল্ড আছে ওইটা নিচ্ছে না।
হুম হুম একদম
শেয়ার মার্কেট থেকে কি কেউ টুয়েলভ পার্সেন্ট বা টেন পার্সেন্টের বেশি গেইন করতে পারছে কনসিস্টেন্টলি? I have doubt যে সাধারণ বিনিয়োগকারী এই কথা বলছে।
একদম একদমই শেষ পর্যায়ে তিরিশ সেকেন্ড একটু জানতে চাইবো পোর্টফোলিওটাকে এই মুহূর্তে কিভাবে সাজালে ভালো হয় আসলে তিরিশ সেকেন্ডে।
হ্যাঁ, আমি আমি বলবো যে ডাইভার্সিফিকেশনে থাকা এবং ভালো স্টকে থাকা, হ্যাঁ, যে এবং গুজবের পিছনে না কাটা, একটু রিসার্চ করা যে কি ইল্ডটা কেমন দিচ্ছে এবং একটু ডাইভার্সিফিকেশনে থাকা, মাঝে মাঝে সাইড লাইনে বসে থাকাটাও ভালো।
আচ্ছা। হুম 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 হুম
Cash is king.
আচ্ছা আচ্ছা, মানে ক্যাশ থাকলে কেউ আসলে লস করাতে পারবে না আমাকে। এবং আসলে এমন প্রাইসে এখন আমরা শেয়ারগুলোকে দেখতে পাচ্ছি, শেয়ার প্রাইস দেখে শেয়ারকে চেনাও যাচ্ছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে।
Exactly,
তো এখন আসলে বাই করার জন্য ভালো একটা সময় অবশ্যই হতে পারে, তো এই বিষয়ে অবশ্যই চিন্তা করবে।
সেটাই, এখানে তো বার্গেন আছে, সেটাই।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, bye bye.
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম বিশ্লেষক আবু মোহাম্মদ জাকির হোসেন এফসিসি এবং এসি এর সঙ্গে।